অবশ্যই প্রিয় ভাই আপনাকে জানাবো।
হুম।
ধন্যবাদ আপনার কাছে থাকার জন্য।
হে আল্লাহ।
আসসালামু আলাইকুম। আমার RBL TV-র পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আপনাদের সাথে লাইভে আড্ডা দেই, কথা বলি। আপনারা যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, আসুন
এমডি সিয়াম।
অবশ্যই জানাবো।
আমাদের সাথে।
জানি না, নিচে কমেন্ট আছে এমডি সিয়াম।
এমডি সিয়াম, কেমন আছেন? হ্যাঁ সিয়াম ভাই, খুব ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন একটু কমেন্টে জানিয়ে দেন। সিয়াম ভাই, আপনাকে বলছি।
আলহামদুলিল্লাহ, সকল কথা
সিয়াম ভাই, আপনি কি খাওয়া দাওয়া করছেন নাকি এখনো খান নাই? আপনি কি বাসায় আছেন না অফিসের কাজে ব্যস্ত আছেন? আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন প্লিজ একটু কমেন্টে আসুন। আর আমার সাউন্ড কোয়ালিটি কেমন আছে একটু কমেন্টে জানিয়ে দেন।
কথা বলেছি।
এমডি সিয়াম, আমি কিশোরগঞ্জ থেকে দেখছি। সিয়াম ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি কি করেন, চাকরি করেন
কমেন্ট কর।
আপনাকে অনেক অনেক
নাকি ব্যবসা বাণিজ্য করেন, একটু কমেন্টে জানিয়ে দেন। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন, আসুন আপনাদের সাথে কথা বলি।
করতে পারবেন, অবশ্যই জানাবো।
ইসলাম কোনা পাটোয়ারি সাহেব কেমন আছেন?
ইসলাম খান পাটোয়ারি,
পাটোয়ারি লিখছে, উত্তর দেন। এই যে 30 জন লাইভে রয়েছে, এই যে 30 জন লাইভে আছে।
পাঠক সাহেব কেমন আছেন? হ্যাঁ, এই জন্য কি বলছি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের সাথে যারা লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্টে আসেন, আপনারা কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন, আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের উদ্দেশ্য বলছি, আমাদের ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্টে জানাবেন।
ধন্যবাদ।
এই মুহূর্তে আমাদের মাঝে আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, আশা করি আপনারা সকলেই আমাদের ফ্রেন্ডে যুক্ত আছেন।
অনেক অনেক ধন্যবাদ।
আপনাদের ভিডিও অনেক সুন্দর লাগে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ইসলাম খান, আপনাদের ভিডিও অনেক সুন্দর লাগে।
দোয়া করবেন আমাদের জন্যে, আমরা যেন আপনাদের বিনোদনমূলক ভালো ভালো ভিডিও দিতে পারি।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে জানাই।
এই মুহূর্তে আমাদের মাঝে আপনারা যারা যুক্ত হয়েছেন লাইভে প্লিজ একটু কমেন্ট আসেন। কিশোরগঞ্জ থেকে সিয়াম ভাই দেখছেন, সিয়াম ভাই আপনার উদ্দেশ্যে বলছি, সিয়াম ভাই আপনি কমেন্ট আসেন, আপনি কোত্থেকে আমাদের সাথে লাইভে যুক্ত হয়েছেন প্লিজ দয়া করে আরও এগিয়ে যান।
নমস্কার, নমস্কার। ধন্যবাদ আপনাকে।
এই মুহূর্তে আমাদের সাথে আপনারা লাইভে যারা যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট আসেন। নেটওয়ার্কের সমস্যার কারণে আপনাদের কমেন্টের রিপ্লাই দিতে পারি না, দুঃখিত।
অবশ্যই আপনাকে জানাই।
এই মুহূর্তে আপনাদের উদ্দেশ্যে পাটোয়ারি কিছু কথা বলবেন প্লিজ।
ধন্যবাদ।
আমার ইউটিউব বন্ধুরা কই আপনারা আসেন, আপনাদের সাথে কথা বলি। ইসলাম খান ভাই, আপনার ফানি ভিডিও অনেক সুন্দর লাগে। ইসলাম খান, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই ভাই আমাদেরকে কমেন্ট করার জন্য। চেষ্টা করব আপনাদেরকে যেন ভালো ভালো ভিডিও দিতে পারি বা আনন্দ দিতে পারি, চেষ্টা করব।
কৃষ্ণ
ভাই তুই লাগতো ভালোবাসা দিয়ে নিয়েন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই মুহূর্তে আমাদের সাথে নতুন এক সদস্য যুক্ত হয়েছেন। দুঃখিত ভাই, আপনার নামটা প্রকাশ করতে পারতেছি না, কারণ আপনার নামটা ভাই হয়তোবা আমাদের এখানে একটা কথাই আছে, কারো দেশের গালি কারো দেশের বুলি, যে কারণে আপনার নামটা আমি প্রকাশ করতে পারতেছি না ভাই। আমার অডিয়েন্সগুলি অন্যরকম মনে করবে, আমি দুঃখিত ভাই। তো আপনার নামটা আমার কাছে খুবই ভালো লাগছে, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। আপনার ভিডিওটা আমার কাছে আমার কথা কইতেছে, আপনার নামটা আমার কাছে অনেক ভালো লাগছে ভাই। আমাকে চিনছেন ভাই? চিনতে পারছি না অবশ্য, কিন্তু এই নামে আমি আজকে প্রথম শুনলাম, তো আশা করে সামনে আসলে অবশ্য চিনতে পারবো। নুসরাত জাহান, আপনি কি করেন? এই তো আলহামদুলিল্লাহ, এই এখন এই মুহূর্তে আপনার সাথে আমি লাইভে কথা বলতেছি, হয়তোবা আমি আপনাকে দেখতে পারতেছি না, আপনি আমায় দেখছেন। ধন্যবাদ নুসরাত জাহান। এই তো আলহামদুলিল্লাহ আছি কোনো রকম। ভাই আমাকে চিনছেন? জি ভাই, আমি চিনতে পারছি না নামটা, তবে হয়তো বা পরিচয় দিলে চিনতে পারবো। এই মুহূর্তে আমাদের মাঝে আপনারা যারা যুক্ত হয়েছেন লাইভে, প্লিজ কমেন্ট আসেন কে কোথায় থেকে আমার লাইভে জয়েন হয়েছেন। নুসরাত জাহান, আমার চ্যানেল আছে, ধন্যবাদ আপনাকে, আপনার চ্যানেলের নাম প্রকাশ করেননি যে কারণে আমি বলতে পারতেছি না। আপনারা আমাদের লাইভটি শেয়ার করে দেন, যেন অডিয়েন্সগুলি আমার লাইভটি আপনাদের মাধ্যমে প্রকাশিত করতে পারে। এই মুহূর্তে আমাদের মাঝে জীবন টিভি, কি খবর ভাই? এই তো আলহামদুলিল্লাহ, খুবই ভালো আছি ভাই। শুনছি জীবন টিভি, শুনছি ভাই আপনার শরীরটা খুবই খারাপ, কেমন আছেন ভাই? জীবন টিভি। নুসরাত জাহান, আফান তাজওয়ার তাজ, বুঝতে পারিনি আপনার ভাষাটা, আমি বুঝতে পারিনি। ইসলাম কণা সিট হাই, ধন্যবাদ নুসরাত জাহান। নুসরাত জাহান চ্যানেল নেম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনারা আমাদের ইউটিউবে যারা জয়েন হয়েছেন, নুসরাত জাহান ইউটিউব একটা চ্যানেল আছে, আপনারা ওর চ্যানেল থেকে ঘুরে আসবেন। জীবন টিভি, কি খবর ভাই? এস কে সিয়াম খান ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমরা খুবই ভালো আছি। জীবন টিভি, আপনার শরীরটা কেমন? আগের তুলনায় একটু ভালো আছে কিনা ভাই? প্লিজ কমেন্ট আসেন।
SK Siam Khan, Nusrat Jahan, channel নাম হলো আফফান তাজওয়ার তাজ।
খুব সুন্দর বর্ণনা করেছেন।
ওকে, ধন্যবাদ। আফফান তাজওয়ার তাজ আপনার চ্যানেলের নাম, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
খুবই সুন্দর।
এই মুহূর্তে আমাদের মাঝে আপনারা অনেকেই লাইভে যুক্ত আছেন, আপনাদের উদ্দেশ্যে বলছি প্লিজ কমেন্ট আসেন, বেশিক্ষণ থাকতে পারতেছি না আপনাদের সাথে লাইভে। আলহামদুলিল্লাহ, হ্যাঁ জীবন টিভি আলহামদুলিল্লাহ আগের চেয়ে একটু ভালো, শুক্রিয়া জানাই, দোয়া করি ভাই আপনার জন্যে। আমার ইউটিউব চ্যানেলের অডিয়েন্সদের উদ্দেশ্যে বলছি, জীবন টিভি চ্যানেলের মালিক উনি খুবই গুরুতর অসুস্থ, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে দ্রুততা সুস্থতা দান করেন।
অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ জানাই আপনাদের সকলকে। আপনাদের সাথে বেশিক্ষণ লাইভে থাকতে পারতেছি না, বিদায় নিতে হইতেছে, দেখা হবে আগামী লাইভে। শুভরাত্রি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।